Hello and welcome to Skill Bangla. Bharatvarsha Sindhu জলচুক্তি রদ করার পরেও কিছু জল পাকিস্তান তো পাচ্ছে চেনাব নদী থেকে, কিন্তু এবার ভারত প্রস্তুতি শুরু করে দিয়েছে পাকিস্তানের চেনাব নদীর জল সম্পূর্ণ আটকে দেবার, যাতে হান্ড্রেড পার্সেন্ট জল ইন্ডিয়াতে থাকে, পাকিস্তান পাবে জিরো পার্সেন্ট জল। তো আলোচনা শুরুর আগেই একদম তথ্য দেখে নেব। India launches pre feasibility study to divert Chenab water to northern states. India Chenab নদীর জলকে ভারতেরই উত্তর ভারতের যে রাজ্য সেই রাজ্যে ঘুরিয়ে দেবার জন্য পাকিস্তান থেকে প্রি ফিজিবিলিটি স্টাডি শুরু করে দিয়েছে। কি ব্যাপার আমরা আসবো, আর একটু দেখে নিই। এটা কোথাকার নিউজ? The Chenab টাইমসে প্রকাশিত খবর, একুশ ঘন্টা আগে রিসেন্ট। এবং ইন্ডিয়ান এক্সপ্রেসে আমরা দেখছি নয়ই জুন বারোটা সাতচল্লিশের খবর, India ignores Pakistan calls on I W T bolsters canal infra. Pakistan Sindhu জলচুক্তির ব্যাপারে কথা বলার জন্য ইন্ডিয়াকে চারটে চিঠি দিয়েছে রিসেন্ট টাইমে, প্লিজ আমরা একটু কথা বলতে চাই, ইন্ডিয়া ইগনোর করে দেয়, কথাবার্তা কিছু হবে না। এবং নিজেদের যে ক্যানেল ইনফ্রাস্ট্রাকচার সেটাকে ইন্ডিয়া বাড়াতে শুরু করে দিয়েছে। পুরো ব্যাখ্যায় আসবো। দেখো, আমি যদি এবার এক এক করে বলি যে টোটাল কেসটা কি। কেসটা এটাই যে উনিশশো ষাট সালে ইন্ডিয়ার সঙ্গে পাকিস্তানের যে জলচুক্তি হয়েছিল, সিন্ধু জলচুক্তি, সেটা ছিল একটা অসম জলচুক্তি এবং পুরো এশিয়া মহাদেশে এরকম বাজে জলচুক্তি আর কোনো দেশের সঙ্গে কোনো দেশের নেই। কেন বলছি বাজে জলচুক্তি? ছটা নদী ভারতবর্ষ থেকে উৎপত্তি হয়েছে, নদী আমাদের দিকে গেছে পাকিস্তানে, তো আমরা দয়া করছি বলে পাকিস্তান জল পাচ্ছে, আপার হ্যান্ড আমাদের। এমন অবস্থায় পাকিস্তানকে দেওয়া হয়েছে আশি শতাংশ জল। চুক্তি এটাই হয়েছে যে ইন্ডিয়া কুড়ি শতাংশ জল রাখবে, আশি শতাংশ ছেড়ে দেবে পাকিস্তানে। কেন? আমাদের বন্ধু দেশ না, বারে বারে পিঠে ছুরি মেরেছে। লিগালি ওদের পাওয়ার কথা না, উৎপত্তি আমাদের, আমাদের হাতে কন্ট্রোল। ওদের ওদিকে পপুলেশন বেশি, জ মানুষ বেশি, তো মানবিকতার গ্রাউন্ডে না। এদেশে একশো চল্লিশ কোটি জনসংখ্যা যদি আমি এই মুহূর্তের বিচারে বলি, তাহলে কোনো লজিকে দাঁড়ায় না যে আমরা ওদের আশি শতাংশ জল দেব এবং নিজেদের জন্য কুড়ি শতাংশ রাখবো। কিন্তু ভারত উদারতা দেখিয়ে সেই কাণ্ডও করেছিল। এবার পেহেলগাম অ্যাটাকের পর একদম ওয়াটার স্ট্রাইক মোদিজি শুরু করে দিয়েছেন যে আমরা সিন্ধু জলচুক্তি রদ করছি। ঠিক এবার এই যে সিন্ধু জলচুক্তি রদ হলো, সঙ্গে সঙ্গে পাকিস্তান তো বলতে শুরু করলোই যে কিচ্ছু হবে না, জল ওরম করে আটকানো যায় না। পাকিস্তানি প্রোপাগান্ডা নিজেদের দেশের মানুষকে সান্ত্বনা দেওয়ার জন্য এবং ভারতের মানুষের মনোবল ভেঙে দেওয়ার জন্য, সরকারের ওপর ভারতের মানুষের যাতে আস্থা কমে যায় তার জন্য। খুব অবাক হয়েছিলাম দেখে যে ভারতবর্ষের মানুষ, জার্নালিস্ট, ইউটিউবার, বিভিন্ন মানুষজন ফেসবুকে কথা বলছে পাকিস্তানি প্রোপাগান্ডার সুরে সুর মিলিয়ে, বলছে হ্যাঁ হ্যাঁ জল কি করে আটকাবে মোদিজি, জল সরকার কি করে আটকাবে, জল আটকানো যায় নাকি। আরে বাবা, যখন ইন্ডিয়ার গভর্নমেন্ট অ্যানাউন্স করছে, ওখানে যারা আইএএস আইএফএস অফিসাররা, যারা পিএমওতে অ্যাডভাইজাররা বসে আছেন, তারা নিজেদের শিক্ষাগত যোগ্যতার বলে ওখানে গেছেন, কোনো পার্টির ঝান্ডা ধরে যাননি, যে কোনো পার্টি হোক না কেন। তো তারা যখন বলেছে সিন্ধু জলচুক্তি রদ করব, তো এটুকু তো আমাদের ভরসা রাখতে হবে নিজের দেশের ইনফ্রাস্ট্রাকচার অ্যাডমিনিস্ট্রেশন সিস্টেমের ওপর, সরকারের ওপর, অফিসারদের ওপর, যে তারা ভেবে চিনতেই বলেছেন আটকানো সম্ভব এবং এটা দিয়ে পাকিস্তানকে ফাঁদে ফেলাও সম্ভব। কি বড় বড় বাতেলা, আটকানো যাবে না, এ ফালতু কথা। তারপরেই আমরা কি দেখলাম? তারপরেই আমরা দেখলাম, আমি এই ভিডিও করেছিলাম সেই সময়, ওয়াটার স্ট্রাইক, দিশেহারা পাকিস্তান, প্রায় চার লক্ষ মানুষ এই ভিডিও দেখেছিলেন। তাতে অনেকে দেশের হয়ে কথা বলেছিলেন, সাপোর্ট জানিয়েছিলেন। আমি পুরো ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার টুইট ওপেন করে পয়েন্ট বাই পয়েন্ট দেখিয়েছিলাম যে কোথায় কোথায় পাকিস্তান প্রবলেমে পড়বে আমরা যে জল আটকে দিচ্ছি তার ফলে, দেখিয়েছিলাম এই ভিডিওতে। কিন্তু এই ভিডিওতে প্রচুর মানুষ এসে বলেছিলেন যে এসব নাকি গল্প কথা, এসবে নাকি কিছুই হবে না। ইন্ডিয়া যখন গভর্নমেন্ট লেভেলে কিছু বলে তখন নিশ্চিন্তে জেনে রাখবেন সেটা হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট বিচার করে, চেক করে, ঠান্ডা মাথায় সব দিক খতিয়ে দেখে তবে বলা হয়েছে। কারণ আন্তর্জাতিক মঞ্চে ভারতের একটা সম্মান আছে, ভারত কোনো কিছু ওরকম মুখে এলো বলে দিল এটা হয় না। কারণ এটা পাকিস্তান করে, কিছু এরা এলো বলে দিল, লোকে পরে খিল্লি করে, ওদের কিছু যায় আসে না। পরে আমরা দেখলাম যে হ্যাঁ, সেই কথাই সত্যি হয়েছে না। Rattled with Indus Water Treaty suspension, Pakistan delegation talks peace in U S, endangers livelihood. Hindustan টাইমের আর্টিকেল, নয়ই জুনের আর্টিকেল বলছে পাকিস্তান এখন আমেরিকায় গিয়ে বলছে যে আমাদের দেশে লাইভলিহুড এন্ডেঞ্জার হয়ে যাচ্ছে, মানুষের জীবন বিপদে পড়ে গেছে ভারত যে জল দিচ্ছে না তার জন্য। কি করে বিপদে পড়লো? এই না ভারত বিরোধী সবাই মিলে বলছিলেন যে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তাহলে এই এখন ইউএসএ গিয়ে বলছে বিপদে পড়ে গেছি আমরা, কি করে?
কারণ ইয়েস, পুরো জল আটকে দেবার রাতারাতি ইনফ্রাস্ট্রাকচার ইন্ডিয়ার কাছে এই মুহূর্তে নেই। তো ইন্ডিয়া সেই বোকামো করতোও না। ইন্ডিয়া কি করেছে, বাঁধ থাকে তো ইন্ডিয়ার যখন যখন মনে হচ্ছে যে গরম পড়ছে, বৃষ্টি কম হচ্ছে, অর্থাৎ জলের ফ্লো কম, তখন ইন্ডিয়া বাঁধটাও তুলে দিচ্ছে। এমনিই জলের ফ্লো কম, আরও আটকে দেবো, যার ফলে পাকিস্তানের নদী শুকিয়ে যাচ্ছে। যেই এবার ইন্ডিয়া দেখছে বৃষ্টি হচ্ছে, জলের ফ্লো বাড়ছে, এবার কি করছে, ইন্ডিয়া বাঁধ খুলে দিচ্ছে, যা এবার বন্যা হয়ে যাচ্ছে। তো ওদের ওখানে প্রত্যেক তিন দিনে বন্যা হচ্ছে, প্রত্যেক তিন দিনে খরা হচ্ছে, চাষবাস করছে ডুবে যাচ্ছে, আবার বন্যার থেকে সেচ ব্যবস্থা করে দেখছে হ্যাঁ বন্যা সামাল দিতে হবে, হঠাৎ করে দেখছে জল বন্ধ হয়ে গেছে, খরা হয়ে যাচ্ছে। তো এই জন্যই বলা যে বাবা, this is India, এখানে পড়াশোনা করা মানুষ থাকে, ইন্ডিয়ার অফিসাররা সেই লেভেলের দক্ষ। ইন্ডিয়ার পিঠে যদি এবার ছুরি মারতে আসো তাহলে ইন্ডিয়াও ছেড়ে কথা বলবে না। আমাদের কোনো অভিপ্রায় ছিল না যে পাকিস্তানের সাধারণ মানুষরা এরকম করে কষ্ট পেয়ে একবার বন্যায় ডুবে একবার খরায় মরুক, কিন্তু ইট মারলে তো পাটকেল খেতেই হবে। তো এখন এরা গিয়ে বলছে এন্ডেঞ্জার্স লাইভলিহুড, ইউএসএ গিয়ে বলছে আমেরিকাকে বাঁচান, আমাদের জীবন বিপন্ন। কদিন আগে বলছিল কি করবে, কিচ্ছু হবে না। সে কি বড় বড় বলচাল। আমরা দেখছি যে ক্রিস্টোফার ক্ল্যারি তার post, Pakistan Ministry of Water Resources official tells Pakistan media. তাহলে পাকিস্তানের অফিসাররা পাকিস্তানের মিডিয়াকে বলেছে that Chenab normal flows are সাতাশ হাজার কিউসেক। চেনাব নদীতে নর্মালি এতদিন সাতাশ হাজার কিউসেক জল যেত। সিস্টেম কি, যখন বেশি জল হচ্ছে ওটাকে আটকে রাখা, যখন কম জল হচ্ছে একটু বেশি করে ছাড়া, যাতে অল টাইম মোটামুটি সাতাশ হাজার কিউসেক জল প্রবাহিত হয়। But flows went from well above one lakh ten thousand cusec to well below four thousand eight hundred cusec from May twenty nine thirty. He expects impact on rice cultivation. বলছে মে মাসের উনতিরিশ তিরিশ তারিখ থেকে কখনো সাতাশ হাজারের বদলে এক লাখ দশ হাজার কিউসেক জল চলে আসে, সব ভেসে যাচ্ছে। আবার কখনো সাতাশ হাজারের বদলে চার হাজার আটশো কিউসেক জল হয়ে যাচ্ছে, সব খরা হয়ে যাচ্ছে, জলই পাচ্ছি না। রাইস কাল্টিভেশনে আমাদের ধান চাষে অসুবিধা হবে। তো আমরা তো চেয়েছিলাম তোমরা খেয়ে পরে বেঁচে থাকো, তোমরাই চাওনি। তোমরা চেয়েছিলে আমাদের দেশে জঙ্গি পার্সেল করে পাঠাবে, তারা ধর্ম জিজ্ঞেস করে করে আমাদের দেশে মারবে মানুষজনকে। ভোগো, কোনো দুঃখ নেই আমাদের, কোনো আফসোস নেই, ঠিক আছে।
ইন্টারন্যাশনাল the news কি বলছে? Chenab water flow fluctuations very serious, I R S A. I R S A বলছে যে চেনাব ওয়াটার রিভারে ফ্লাকচুয়েশন হচ্ছে, কখন জল বেড়ে যাচ্ছে, কখন কমে যাচ্ছে। আর ইন্ডিয়ার মধ্যে থাকা দেশের শত্রুরা যারা পাকিস্তানি সুরে সুর মেলাচ্ছিল, মোদিজি পারবে নাকি জল আটকাতে? আরে মোদিজি পাগল নাকি যে পুরো জল আটকাবে? দুদিন আটকে রাখা হবে, ওরা ভাববে খরা হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়া হবে, ভেসে চলে যাবে। এইটুকু বোধ বুদ্ধি না থাকলে আমাদের অ্যাডভাইজাররা বসে আছে পিএমওতে, ঠিক আছে? তো এইবার এই চেনাব নদীর কেসটা বোঝা যাক। কেসটা কি? কেসটা হচ্ছে চেনাব নদী না আমাদের হিমাচল প্রদেশে উৎপত্তি। এবার এই হিমাচল প্রদেশ থেকে জম্মু হয়ে, জম্মু কাশ্মীর হয়ে এই পাকিস্তানে চেনাব নদী যায়, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি চেনাব নদীর গতিপথ। এইবার ইন্ডিয়া বলছে যে ভাই আমার এই যে জায়গাগুলো, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, রাজস্থান, গুজরাট, আমার এই জায়গাগুলোতে জল কম, আমাদেরও তো এখানে খরা আছে, রাজস্থানে মরুভূমি, পাশে পাঞ্জাব গুজরাটে জলের সমস্যা থাকে, উত্তরপ্রদেশেও জলের টান দেখা যাচ্ছে। আমার দেশে দেড়শো কোটি মানুষ, আমার দেশে শহর বাড়ছে, শিল্প কারখানা বাড়ছে, পাঞ্জাবে চাষাবাদ প্রচুর, পাঞ্জাব গুজরাট সব জায়গাতেই। আমার দেশেও চাষাবাদের জল চাই, শিল্পের জল চাই, শহর বাড়ছে, মানুষ বাড়ছে, সব কিছুতেই তো মানুষের সারাদিনে কি চাই? জল চাই না? তুমি সারাদিন সকাল থেকে রাত অবধি খেয়াল করো তোমার ফ্যামিলিতে কত জল ইউজ হয়। তো আমরা এমন একটা দেশকে মানবাবাদ মানে মনুষ্যত্বের খাতিরে জল দিচ্ছি যারা আমাদের এখানে জঙ্গি পাঠাচ্ছে, দেব না, ওরা বুঝে নিক কোত্থেকে ওরা জল নেবে। এই জল আমার দেশে এমন তো নয় যে আমার দেশে জল এক্সট্রা হয়ে গেছে লাগবে না, আমাদের দিয়ে দিতে বাধ্য, আমাদেরই এক্সট্রা নেই, আমরা কেন দেব? এই জল আমরা আমাদের এখানে ঘুরিয়ে নেব, পাঞ্জাবে দেব, উত্তরপ্রদেশে দেব, রাজস্থানে দেব, গুজরাটে দেব। এবার এইটা করতে টাইম লাগবে, পাকিস্তানকেও বন্যা খরা করে মারতে টাইম লাগে না, এটা করতে টাইম লাগবে। গাম্বাট অনেকে ভেবেছিল হয়তো আমাদের ভারত সরকার এইটার কথা বলছে প্রথমেই, যে এক্ষুনি সব জল আটকে দিয়ে সব ঘুরিয়ে নেবো। আরে ভারত সরকার বোকা নয়, ঠিক আছে? তো অনেকে কি করে ঘোরাবে কি করে ঘোরাবে, এটার জন্য ইন্ডিয়া কি করেছে, দু হাজার পঁচিশ থেকে দু হাজার পঁয়ত্রিশের একটা দশ বছরের প্ল্যান বানিয়ে নিয়েছে, ক্যানেল ইনফ্রাস্ট্রাকচার।
ক্যানেল ইনফ্রাস্ট্রাকচারে কি বলা হচ্ছে? ক্যানেল ইনফ্রাস্ট্রাকচারের প্রথম ধাপ যেটা শুরু হয়ে গেছে সেটা হচ্ছে প্রি ফিজিবিলিটি স্টাডি। এখন ইন্ডিয়ার বৈজ্ঞানিক যারা আছে, বড় বড় পদে বড় বড় সায়েন্টিস্ট অফিসার যারা আছেন, তারা পুরো কমিটি বানিয়ে প্রি ফিজিবিলিটি স্টাডি করবেন যে এই যে জলটাকে আমরা ঘোরাবো বলছি, এটা কিভাবে সম্ভব, মানে এটা ঘোরাতে গেলে কোথায় কোথায় ক্যানেল দিয়ে জুড়তে হবে, কোনো জায়গা উঁচু নিচু আছে, ঢাল পেতে হবে, আবার যে কোনো জায়গা দিয়ে তুমি ক্যানেল কেটে দিতে পারবে না, তার পাশে বাড়িঘর আছে নাকি সমভূমি আছে নাকি পাহাড় আছে, সেই যে জলটা পড়বে তার কতটা চাপ হবে, তার ফলে কোনো প্রাকৃতিক দুর্যোগ চলে আসবে না তো, তাহলে কোথা দিয়ে জলটাকে ঘোরালে প্রাকৃতিক দুর্যোগ হবে না, প্রকৃতির ক্ষতি হবে না, বন্যা হয়ে জনবসতি ভেসে যাবে না, আবার আমাদের এই চারটে রাজ্যের সাধারণ মানুষের চাষের কাজে, শিল্পের কাজে এবং বাকি সমস্ত কাজে জলটাকে ইউজ করা যাবে। তো এটা একটা বিশাল বড় মেধার কাজ, ঠিক আছে? ভারতবর্ষে এইরকম অনেক প্রজেক্ট হয়েছে, হচ্ছেও, এবং চেনাবকে নিয়ে এবার প্রি ফিজিবিলিটি স্টাডি শুরু হয়ে গেছে এবং নেক্সট দশ বছরে ভারতবর্ষ কোটি কোটি টাকা এই প্রজেক্টে ঢালবে এবং ভারতবর্ষ এই প্রজেক্টটাকে নিয়ে ওয়ার ফুটিংয়ে মারাত্মক সিরিয়াসলি কাজ করতে শুরু করে দিয়েছে, যে প্রচুর ম্যান পাওয়ার দেওয়া হবে, প্রচুর টাকা পয়সা দেওয়া হবে যাতে খুব দ্রুত এটা করা যায়। এবার খুব দ্রুত মানে কিন্তু দশ বছর, রাতারাতি একটা নদীকে ঘুরিয়ে নিলে হবে না, তারপর নদীটা যাবে কোথায়? তো টোটাল প্ল্যান করে তবে করতে হবে না। দু হাজার পঁয়ত্রিশে গিয়ে দেখা যাবে যে পাকিস্তানে আর চেনাব নদী নেই, জাস্ট নেই হয়ে গেছে। চেনাব নদীর জলটাকে পুরো কাজে লাগিয়ে যেটা বললাম উপকার করা হবে আমাদের এই মেনলি চারটে স্টেটে প্লাস দিল্লিতে পাঁচটা জায়গায়। তার পুরো প্ল্যান রেডি করা হচ্ছে, ঠিক আছে। এবার এবার এখানে যেটা বলা হচ্ছে যে পাকিস্তানের যে অফিসাররা বা গভর্নমেন্ট, তারা চারখানা চিঠি দিয়েছে ভারত সরকারকে ইতিমধ্যে যে আমরা একটু বসে কথা বলতে পারি না, ওই জলের ব্যাপারটা নিয়ে ঠিক করে নিলে হতো না, না হতো না। ভারত সরকার কোনো পাত্তাই দেয়নি এবং ভারত সরকার পরিষ্কার বলে দিয়েছে যে এবার যদি কথা হয় তাহলে সেটা টেরোরিজম বন্ধ নিয়েই হবে, অন্য কিছু নিয়ে হবে না। এটা নিয়ে আন্তর্জাতিক চাপ কম আসছে ভাববেন না কেউ, সেই চাপ আমাদের দক্ষ ফরেন মিনিস্টার এবং তার টিম দিনরাত পরিশ্রম করে কিন্তু সামলাচ্ছেন বলে আমরা ইন্ডিয়াতে রিল্যাক্সে শান্তিতে বসবাস করছি।
ওকে, এবং এখানে যেটা বলা হচ্ছে যে officials of the Ministry of Jal Shakti and the Ministry of External Affairs have acknowledged, Jalshakti ministry এবং বিদেশ মন্ত্রক বলেছে that India has received four letters from Pakistan since the Indus Water Treaty was put on hold. চারখানা চিঠি দিয়েছে, আর এদিকে বাইরে বড় বড় বোলচাল, ও বড় দেবো, ফাটিয়ে দেবো, ইন্ডিয়াকে হারিয়ে দিয়েছি, এদিকে চিঠি লিখছে দয়া করে জল দিন, ঠিক আছে। এবার এখানে কি বলছে, the letter sent by Pakistan's water resource secretary Syed Ali Mortaza, Syed Ali Mortaza তিনি এই চিঠিগুলোকে পাঠিয়েছেন, ঠিক আছে, এই ফ্লো অফ ওয়াটার রিসোর্স, জল নিয়ে। এবার এখানে কয়েকটা জিনিস আমাদের বোঝার আছে, সেটা হচ্ছে এই জায়গাগুলো একটু নিজেরা পড়ে নেবেন। After putting a set of water storage and run of river projects on fast track to hold more water, India কিন্তু ঘোষণা করে দিয়ে বসে নেই, ব্যাকএন্ডে কাজ চলছে, বিভিন্ন ডিপার্টমেন্ট একসঙ্গে কাজ চলছে। ইন্ডিয়া কি করেছে, রান অফ রিভার প্রজেক্টকে ফাস্ট ট্র্যাক কাজ করাচ্ছে এবং ওয়াটার স্টোরেজ প্রজেক্টকেও ফাস্ট ট্র্যাক কাজ করাচ্ছে, যাতে করে আরো বেশি ওয়াটার আমরা ধরে রাখতে পারি আমাদের দিকে। কাজ চলছে, আপনারা হয়তো সামনে দেখতে পাচ্ছেন না যে যুদ্ধ হচ্ছে, প্রস্তুতি চলছে, জলযুদ্ধ চলছে। ওকে, এইবার India has launched a pre feasibility study for the Chenab Ravi Beas Sutlej link canal project, যেটা আপনাদের একটু আগেই আমি বললাম। চারটে নদীকে জুড়ে ক্যানেল প্রজেক্ট করা হবে, যেটা নিচের চারটে রাজ্য এবং দিল্লিকে জল সাপ্লাই দেবে। The link canal will feed water to canals in, এই দেখুন এটাই বললাম আমি, Punjab, Haryana and Rajasthan, and further link to the proposed Sharda canal. Total plan বোঝা গেছে ভারতবর্ষের কি হতে চলেছে। এর জন্য আপনাকে একটু গভীরে এই জিনিসগুলো নিয়ে পড়াশোনা করতে হবে। ওকে, এবার যেটা মজার ব্যাপার এবং দুঃখের ব্যাপার, আমাদের দায়, আমাদেরই দায়, বেশি উদারতা দেখানো ভালো না বলে না। ভারতবর্ষ পাকিস্তানকে ফ্রিতে উদারতা দেখিয়ে এত জল দিয়ে দিয়েছিল, আশি পার্সেন্ট, যে হতভাগারা কি করে জল সঞ্চয় করে, কি করে জলের অপচয় রোধ করা যায়, এই সব নিয়ে না এতদিন চর্চা করেছে, পড়াশোনা করেছে, রিসার্চ করেছে, ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছে, কিচ্ছু করেনি। এই জল তো দিয়ে দিচ্ছে ইন্ডিয়া, আমরা কি করব ফ্রি টাইমে, চলো জঙ্গি ট্রেনিং নিই, কাশ্মীরে গিয়ে বাস্ট করব। ইন্ডিয়ারই দোষ ছিল, আমি বলবো আমাদেরই দোষ ছিল, জল প্রথম থেকে দেওয়া উচিত ছিল না। দেখুন পৃথিবীতে জল তো একটা খুব গুরুত্বপূর্ণ রিসোর্স, জল ছাড়া দুদিন আমরা কেউ বাঁচতে পারবো না। হতভাগাগুলো জঙ্গি দেশ, Federal Minister for Water Resource Syed Khurshid Shah, পাকিস্তানের ওয়াটার রিসোর্স জলসম্পদ মন্ত্রী, হ্যাজ সেড that, কি বলেছে দেখুন, লজ্জাও নেই, we are wasting water worth ten to fifteen billion dollar every year while we look to the world for an aid of rupees two billion dollar. বলছে আমরা বছরে পৃথিবী থেকে বাকি দেশের থেকে দু বিলিয়ন ডলার ভিক্ষা নিই, আর আমরা প্রত্যেক বছর দশ থেকে পনেরো বিলিয়ন ডলারের জল নষ্ট করি। একটা দেশ কতটা ছোট লোক, অশিক্ষিত, দশ পনেরো বিলিয়ন ডলারের জলসম্পদ নষ্ট করে। সিস্টেমই নেই, ইনফ্রাস্ট্রাকচারই নেই, তার জন্য তো পড়াশোনা করতে লাগে, এরা তো পড়াশোনা করবে না, হাজার বছরের আগের পৃথিবীতে বেঁচে থাকতে চাইবে, আধুনিকতা নেবে না। দেখুন the express ট্রিবিউনের খবর, water worth rupees fifteen billion wasted every year পাকিস্তানে। দেখুন, Pakistan wasting water worth rupees ten to fifteen billion every year. এতটা জল ওরা নষ্ট করে পৃথিবীর মঙ্গলের জন্য, কারণ জলটা তো কারোর নয়, সারা পৃথিবীর মানুষের। এদের কম জল দেওয়া উচিত যাতে এরা বাধ্য হয় পড়াশোনা করতে, জল স্টোরেজ করতে, রিসার্চ করতে, ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে। আধুনিক শিক্ষা নেবে না, বলবে আধুনিক সবকিছু হারাম। হ্যাঁ, কিন্তু যুদ্ধ যখন করতে আসে তখন কিন্তু তীর ধনুক নিয়ে আসে না, তখন জানে একে ফর্টি সেভেন নিয়ে করতে হয়, মিসাইল নিয়ে করতে হয়, ওগুলো জানে। বাকি আধুনিক সব খারাপ, পড়াশোনার নামে নেই। তো এই হচ্ছে অবস্থা। এবং এই জিনিস যে হবে সেটা এক মাস আগে কিন্তু এই চ্যানেলে আমরা আলোচনা করেছিলাম, যখন ভারতবর্ষের অনেক চ্যানেল বলছিল না না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তো এই হলো ব্যাপার। আশা করি যারা আমার ছাত্রছাত্রী তারাও খানিকটা আইডিয়া পেয়ে গেলে, এবং যারা ছাত্রছাত্রী নন আপনারাও অনেকে ভিডিও দেখেন তারাও অনেকটা আইডিয়া পেলেন। এবার আমি একটু বলে নিই যে যদি আপনার গভর্নমেন্ট জব টার্গেট থাকে কিংবা যদি আপনার প্রাইভেট জব টার্গেট থাকে, যাই থাকুক না কেন, আমি হয়তো আপনাদের কিছুটা হেল্প করতে পারবো তার প্রস্তুতিতে। তার জন্য কি করতে হবে আপনাকে, এইটা আমাদের official WhatsApp number six two nine one seven nine six three six zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, হ্যাঁ, ফোন করবেন না, মেসেজ করবেন না, হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাবেন। আপনার কাছে দুটো গ্রুপের লিঙ্ক অটোমেটিক যাবে। একটায় লেখা থাকবে গভর্নমেন্ট জব গ্রুপ লিঙ্ক, একটায় লেখা থাকবে প্রাইভেট জব গ্রুপ লিঙ্ক।
আপনি যদি গভর্নমেন্ট জবের জন্য প্রস্তুতি নিতে চান, খোঁজ খবর নিতে চান, একবার শেষ চেষ্টা করে দেখতে চান, এই লিঙ্কে ক্লিক করবেন, জয়েন হয়ে যাবেন। আপনি যদি প্রাইভেট জবের জন্য চেষ্টা করতে চান, প্ল্যানিং করতে চান, কিছু শিখতে চান, তাহলে এই লিঙ্কে ক্লিক করবেন, জয়েন হয়ে যাবেন। যদি আপনি দুটো নিয়েই খোঁজ খবর করছেন ভাবছেন, তাহলে আপনি দুটো গ্রুপেই জয়েন হয়ে থাকতে পারেন, এর জন্য কোনো টাকা পয়সা লাগবে না। ঠিক আছে? গ্রুপে জয়েন হয়ে গেলে গ্রুপে আমি বাকি সমস্ত তথ্য, গাইডেন্স, কখন কোন চাকরির ফর্ম ফিল আপ হচ্ছে, এই সমস্ত ব্যাপার আপনাদেরকে এক এক করে জানিয়ে দিয়ে থাকি জেনারেলি। যেমন এখন সেন্ট্রাল গভর্নমেন্টের দুটো চাকরির ফর্ম ফিল আপ হচ্ছে, ফেজ এক্সাম স্টাফ সিলেকশন কমিশনের এবং স্টেনোগ্রাফার, এবং আজ রাত থেকেই তিন নাম্বার সিজিএল এক্সামের ফর্ম ফিল আপও শুরু হয়ে যাবে। তো কখন কোনটার ফর্ম ফিল আপ হচ্ছে, কি করতে হবে না করতে হবে, এভরিথিং আমি কিন্তু এই গ্রুপেই জানিয়ে দিয়ে থাকি। ওকে, thank you সকলকে, এবং আরও একবার thank you গতকালের জন্য। আমাদের একটা ভিডিওতে গতকাল অ্যাটাক হয়েছিল, তো আমি গ্রুপে সঙ্গে সঙ্গে জানানোর ফলে আপনারা এতটা সাপোর্ট করেছেন, ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করেছেন, লাইক করেছেন, তার ফলে ইউটিউবও ভিডিওটার যে পারফরমেন্স সেইটাকে বাড়িয়ে দিয়েছে। এবং ভারতীয়দের এই মুহূর্তে যে একতা রয়েছে, ভারতীয়রা চুপচাপ থেকেও যে একতা দেখাচ্ছে, আপনারাই যে একতা দেখাচ্ছেন, এই চ্যানেলে যে একতা দেখাচ্ছেন, তাতে করে আমাদের আর কোনো ভয় নেই। কোনো বাংলাদেশি লোকেরা, কোনো পাকিস্তানি লোকেরা, কোনো ভারতে থাকা পাকিস্তানপন্থী মানুষেরা কেউ আমাদের আটকাতে পারবে না। ভারত এগিয়ে যাবে। জয় হিন্দ।